Hello friends, আজ আমি তোমাদের কাছে চলে এসেছি একটা নতুন ধরনের ভ্লগ ভিডিও নিয়ে। নতুন বিয়ের পর নবদম্পতির চিরসুখী বিবাহিত জীবনের জন্য একটা পুজো করা হয়, যেটা সুবচনী বা শুভ সূচনী পুজো নামে পরিচিত। এই শুভ সূচনী পুজোটা বেশিরভাগ ক্ষেত্রে মেয়ের বাড়িতেই করা হয়, ছেলে বাড়িতেও কখনো কখনো হয়। এই সুবচনী পুজোটা হচ্ছে আমার জায়ের ছোট মেয়ের। সম্পর্কে হয়তো আমার যা হয়, কিন্তু নিজের দিদির থেকে কোনো অংশে কম নয়। আমি আমার বিয়ের প্রথম দিন থেকেই এই দিদির কাছ থেকে বিভিন্ন রকমভাবে সাপোর্ট পেয়ে গেছি। যাই হোক, আমার কথাটা থাক। দিদির ছোট মেয়ে তিয়াশা দত্তের আজকে সুবচনী পুজোটা হচ্ছে। তিয়াশাকে আমি সোনাই বলেই ডাকি, সবাই বাড়িতে সোনাই বলেই ডাকে। আমার বিয়ের সময় সোনাইয়ের বয়স 6-7 হয়তো হবে। ছোটোবেলাতে সোনাই আমাদের বাড়িতে খুবই আসতো, আর আমিও খুব সোনাইদের বাড়িতে যেতাম। এর জন্য সোনাইয়ের প্রতি একটা আলাদা ধরনের টান রয়ে গেছে আর কি। তাই সোনাইয়ের সুবচনী পুজোতে যখন দিদি ডাকলো, ছুটে চলে গেলাম। তোমরা সবাই দেখো সোনাইয়ের সুবচনী পুজোটা আমাদের এখানে ঠাকুরমশাই ভূপাল কাঞ্জিলাল করাচ্ছেন। এদিকে তো সোনাইয়ের সুবচনী পুজো হচ্ছে, অন্যদিকে দেখো দিদি আমাদের পায়ে আলতা পরিয়ে দিচ্ছে। এটা নাকি নিয়ম, এ ওদেরকে আলতা পরিয়ে দিতে হয়। আলতা পরানোর পর ঠাকুরমশাই তিনজন এওকে ডাকলেন। নববধূর মা অর্থাৎ দিদি তিনজনের পায়ে জল দিয়ে আঁচল দিয়ে পাটা মুছে দিচ্ছে। এরপর ওই আঁচলটা দিয়ে নবদম্পতি অর্থাৎ মেয়ে জামাইয়ের মাথায় বুলিয়ে দিচ্ছে। এটাই নাকি নিয়ম। যাই হোক, আমাদের এওদের কাজ শেষ। নববধূ একটা গামলার মধ্যে আমাদেরকে পান সুপুরি আলতা সিঁদুর মিষ্টি দিয়ে আশীর্বাদ নিল। এর মধ্যেই বলে রাখি বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক প্রোফাইলটিকে ফলো করে দিও। এদিকে দেখো আমার আরও এক জায়ের নাতনি কিরম বসে বসে শঙ্খ বাজাচ্ছে, পাকা বুড়ি একটা। বন্ধুরা, আর আমার এই ভ্লগ ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। আরও এইরকম নতুন নতুন ভ্লগ ভিডিও পাওয়ার জন্য আমাকে উৎসাহিত করো। Thank you.